মাকড়ে কিন্তু বিশেষ করে আঙুরে প্রচুর আক্রমণ করে, শুধু আঙুরের পাতায় না, আঙুরতেও কিন্তু মাকড়ে আক্রমণ। এক বিঘা আঙুর বাগান থেকে 5 লক্ষ টাকা অনায়াসে আপনি আয়। একটানা দেখেন বাইরের দেশে আমরা দেখেছি যে আঙুর গাছ দিয়ে কিন্তু আপনার খাট তৈরি করে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুরে মোল্লা নার্সারির হচ্ছে আঙ্গুর প্রজেক্টে। আমাদের সাথে রয়েছেন হচ্ছে সাদ্দাম মোল্লা ভাই। সাদ্দাম মোল্লা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। আপনাদের আঙ্গুর প্রজেক্টে এসে হচ্ছে আমাদের আরও বেশি ভালো লাগা কাজ করছে যে দেশের মাটিতে আমরা বিদেশি ফল চাষ করতে পারছি, তাই না?
জি,
আচ্ছা, আপনাদের আঙ্গুরের প্রজেক্ট টোটাল কতটুকু?
আমার টোটাল এখন আছে 4.5 বিঘের মতো। জি,
4.5 বিঘার মতো। আচ্ছা, বিঘাতে আসলে কতগুলা চারার প্রয়োজন পড়ছে?
বিঘাতে যদি বাণিজ্যিকভাবে আমরা চিন্তা ভাবনা করি তাহলে 250 পিস দেওয়াটাই উত্তম আমি মনে করি।
সেক্ষেত্রে দূরত্ব কেমন রাখছেন?
হ্যাঁ, দূরত্ব আমরা 6 ফিট বাই 6 ফিট দিয়েছি আর কি।
6 ফিট বাই 6 ফিট।
জি।
আচ্ছা, আঙুরটা আসলে যে বাংলাদেশে মিষ্টি হচ্ছে বা আসলে মিষ্টি জাতের আঙ্গুর চাষ করা যাবে, এই ব্যাপারটা মানুষজন কিভাবে গ্রহণ করছে জিনিসটা, সেটা একটু বলেন।
হুম হুম হুম। আসলে প্রথম অর্ধে যখন আমরা 20 সালে শুরু করি আঙ্গুর চাষ, আসলে বাংলাদেশে আমরা হাতে গোনা 2 থেকে 3 জন শুরু করি আঙ্গুর চাষটা। এখন বাংলাদেশে ব্যাপক আকারে ছড়িয়ে গেছে। তো প্রথমে মানুষ পাগল মনে করতো যে এটা আসলে এদেশে আঙ্গুর মিষ্টি হয় না, এটা প্রবাদ এখনো প্রচলন আছে, এখনো বলে মানুষ।
আচ্ছা,
তো সেখানে এখন কিন্তু মানুষ আগে যেভাবে নিত, তবে এখন প্রায় 30% মানুষ আঙুর সম্পর্কে তারা বুঝে গেছে যে না, আঙুর কিন্তু মিষ্টি হচ্ছে এদেশে।
মিষ্টি হচ্ছে, নাহলে আগে তো আমরা মানে শুনতামই যে আঙুর ফল টক।
জি, এবং দেখেন বর্তমানে আরেকটা বিষয় সব থেকে আমার ভালো লাগতেছে যে আসলে বাগান থেকে যখন পাটি 300 টাকা কেজি আঙুর নিয়ে যায়, এর থেকে আর চাওয়া পাওয়ার কিছু থাকে না ভাই।
আচ্ছা,
যে পণ্যটা আমরা ঢাকা শহরে কারণ বাজার সহ বিভিন্ন মাঘাট দিয়ে চট্টগ্রামে আমরা বিক্রি করতাম, নবীনগর বাইপিএল, সেখান থেকে আজকে চিন্তা করেন এই বাগানে এসে যারা 300 টাকা 320 টাকা কেজি দরে আঙুরটা নিয়ে যাচ্ছে, তখন আমাদের সাফল্য, যে সাফল্যটা তখনই কিন্তু আমাদের কাজ করে। এবং প্রতিদিন কিন্তু আমাদের এই ফার্মে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসতেছে আঙুর বাগান, কাঁঠাল বাগান, বেদেনা বাগান দেখার জন্য। তারা এসে যখন আমাদের প্রশংসা করে তখন কিন্তু আমাদের যে মেন যে সাফল্যটা, যে আমরা যে সাফল্য করেছি বা আমরা আঙুর চাষ করে দেখিয়ে দিয়েছি যে আঙুর সফল হয়েছি, মানুষটা কিন্তু এটা খুব ভালোভাবেই নিচ্ছে এবং সহজভাবেই কিন্তু গ্রহণ করতেছে।
সফল হয়েছেন। আচ্ছা আচ্ছা, কি কি জাতের আঙুর চাষ করছেন?
আসলে আমার এখানে আঙুরের প্রায় 20 থেকে 30টা ভ্যারাইটি আছে। তা
সবচেয়ে উল্লেখযোগ্য কতগুলো মনে করেন?
উল্লেখযোগ্য আছে যেমন আপনার বাইকিনোর আছে, একলো আছে, গ্রিন লং আছে, ডিকসন আছে, জয় সিডলেস আছে এবং উপা ইতালিয়া আছে এবং এর সাথে ব্ল্যাক ম্যাজিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা সুলতানা সহ বেশ কিছু ভ্যারাইটি আছে, তবে এইগুলো হচ্ছে উল্লেখযোগ্য এবং বাংলাদেশের মাটিতে ব্যাপক হারে কিন্তু চাষ হচ্ছে। মানে এক কথা কি বলবো, আনাচে কানাচে সবাই যে বোঝে না আঙুর সম্পর্কে সেও কিন্তু চাষ করতেছে।
আঙুরটা, এবং সে আঙুর যথেষ্ট মিষ্টি হচ্ছে।
জি, যথেষ্ট মিষ্টি বলতে আমরা বাইরের দেশ থেকে যে আঙুরটা নিয়ে আসি, অন্তত বলতে পারি তার থেকে অনেক গুণে আমাদের আঙুরটা মিষ্টি এবং কেমিক্যাল বিহীন টাটকা ফল আমরা খাচ্ছি।
আচ্ছা, টাটকা ফল।
এখন আমি এই কিছুদিন আগে সাপুর বাজারে গেলাম, হাসাদা বাজারে গেলাম, জীবননগর দেখি যে আমার এই বাইকুনুর জাতের আঙুর তারা ক্যারেটের ভিতর রেখে দিয়েছে। ভাই আঙুর কত করে কেজি? কয় 400 টাকা। আমি করে বলেন কি এটা কোথার আঙুর, এটা কি ইন্ডিয়া না ইউক্রেন না রাশিয়ার? কয় না ভাই এটা বাংলাদেশের। আরে ভাই বলেন কি, অলরেডি দেখেন আমাদের আশেপাশে যে বাজারগুলো আছে ছোটোখাটো ফলের বাগান, তারাও কিন্তু অলরেডি আঙুরটা বিক্রি করা শুরু করেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগলো এই যে এই ব্যাপারটা জেনে যে আমাদের দেশে উৎপাদিত ফল ভালো দামে এবং আমাদের বাজারেই বিক্রি হচ্ছে।
জি,
এবং ওই যে অন্যান্য ব্যাপার হয় কি যে ফলগুলো আমরা চাষ করেছি বিক্রি করতে পারি না, এটা সেরকম নয়।
নয় নয়,
আচ্ছা, আমরা এখন আঙুরের একটু স্বাদ পরীক্ষা করব, আসলে আপনার বাগানের আঙুরটা কেমন হলো একটু পরীক্ষা করে নেওয়া যাক।
জি জি জি, অবশ্যই,
হ্যাঁ, আমি একদম নিজের ইচ্ছা মতো একটা হচ্ছে আঙুর নিব এবং সেটা খেয়ে আমাদের দর্শকদের জানাবো যে আসলে আপনার বাগানের আঙুর কেমন হলো।
জি জি
বিসমিল্লাহ। মাশাআল্লাহ, আঙুর খেয়ে ফেলতে পারছি। এবং এর একটা ব্যাপার হচ্ছে আঙুরটা একবারে পোড়া খোসা সহ খেয়ে ফেলা যাচ্ছে।
জি জি,
হ্যাঁ, আচ্ছা, চাইলে কিন্তু কামড়ে দুই ভাগও করা যায়, তাই না? আচ্ছা, এটার মধ্যে হয়তো কিছুটাতে বিচি আছে, আবার কিছুটাতে বিচি নাই, তো এটার ব্যাপারে যদি একটু বলতেন।
আসলে দেখেন আমরা বর্তমানে যত দিন যাচ্ছে প্রযুক্তির তত উন্নয়ন হচ্ছে। আমরা চাইলে এটা যদি একটু কেমিক্যাল ইউজ করতাম তাহলে কিন্তু AG3 একটা ব্যাপার আছে, AG3 করলে কোনো বীজ হবে না। আর বাইকেনুরে সাধারণত একটি বীজ হয়, এটা কোনো ব্যাপার না, কারণ বাইরের দেশ থেকে আমরা যত আঙুর কিনে খাই দুইটা তিনটা বীজ থাকে।
বড় গোলাতে তো আরো বেশি থাকে যেটা।
জি, সেখানে একটা বীজ এটা কোনো ফ্যাক্ট না আমি মনে করি।
আচ্ছা, আঙুর চাষটা মূলত আসলে আপনার কাছে কি মনে হলো, খুব বেশি জটিল কিছু কিনা?
না, আসলে খুব জটিল না, তবে ট্রেনিং এবং প্রোনিং এই দুইটা ঠিক থাকলে এবং আপনার সেচ নিষ্কাশন এবং সেচ দেওয়ার ব্যাপারটা যদি আপনার ঠিক থাকে, আমি মনে করি সহজ বিষয়।
আঙুর মিষ্টি করার জন্য কি মাটি প্রস্তুত করার কোনো বিষয় আছে?
না, আঙুর মিষ্টি করার জন্য কোনো পদ্ধতি নাই, তবে কিছু কেমিক্যাল ইউজ করতে পারেন, তবে আমরা এখনো পর্যন্ত করি নাই, এমনিতে মিষ্টি হয়।
সাধারণত যেটা মিষ্টি জাতের সেটা এমনিতেই মিষ্টি হয়।
জি, আসলে সাধারণতভাবে আপনি কোনো গর্ত না করে লাগাতে পারেন, এমনি সাবলীল চারা যখন লাগানোর 10 দিন বয়স হবে তখন থেকে সার দিতে পারেন। আবার কেউ অনেকেই চিন্তা করে যে ভাই আমি একবারে সার দিব, তখন আপনি কি করবেন, যদি আপনি ছাদে লাগান তাহলে মাটি বিভিন্ন জৈব সার এবং কিছু রাসায়নিক সার দিয়ে মিক্সড করে এক সপ্তাহ পরে ওইটা ওই জিও ব্যাগে দিয়ে আপনি চারাটা রোপণ করবেন, আপনার চারাটা এবার বাড়তে থাকবে, আর কোনো পরিচর্যা নেই। এরপরে কীটনাশক, কিছু ছত্রাক, কিছু মাকড়, তবে মাথায় রাখতে হবে মাকড়ে কিন্তু বিশেষ করে আঙুরে প্রচুর আক্রমণ করে, শুধু আঙুরের পাতায় না, আঙুরতেও কিন্তু মাকড়ে আক্রমণ করে। দেখেন আমার সামনে যে আঙুরের থোকাটা আছে এখানে ম্যাক্সিমামে কিন্তু মাকড়ে আক্রমণ করে, কিন্তু পেকে গেছে বিধায় কিন্তু বোঝা যাচ্ছে না এটা মাকড়ে আক্রমণ, কিন্তু এটা পর্যাপ্ত পরিমাণে কিন্তু মাকড়ে আক্রমণ করে।
আচ্ছা আচ্ছা, একটা স্পট হয়ে যায় মাকড় আক্রমণ করলে।
জি, কিন্তু পাকলেও এটা বোঝা যায় না।
হ্যাঁ, আচ্ছা, গাছ প্রতি হচ্ছে প্রথম বছরে কেমন ফলন পাওয়া যায়, কত মাসে ফল পাওয়া যায়?
আসলে আমরা এই যে বাগানে দাঁড়িয়ে আছি, এই বাগানটা হচ্ছে আপনার 9 মাস বয়স, 10 মাস রানিং চলতেছে। এখান থেকে এক একটি গাছে 10 থেকে 15 কেজি আঙ্গুর অনায়াসেই পাওয়া যায়।
আচ্ছা, এটা যখন বয়স বাড়বে অর্থাৎ দ্বিতীয় বছরে আসবে তখন কেমন ফলন পাওয়া যেতে পারে?
জি, তখন দ্বিগুণ 50 থেকে 60 কেজি আঙ্গুর কিন্তু পাওয়া যাবে।
50 থেকে 60 কেজি।
জি,
আর আপনি যেমনটা বললেন যে অনায়াসেই বাগান থেকে 300 টাকা পাইকারি দরে বিক্রি হয়ে যাচ্ছে।
রাইট।
আচ্ছা, সেই হিসাব করলে মোটামুটি আঙুরটাতে তো বেশ বাণিজ্যিক সম্ভাবনা রয়েছে।
জি,
আপনি আপনার জায়গা থেকে দাঁড়িয়ে আপনার বাগানে যেরকম ফলন পেলেন, যে কোয়ালিটি পেলেন, সেই হিসাবে শুধু আঙুর ফল বিক্রি করে এক বিঘা থেকে কত টাকা আয় করা যেতে পারে বলে মনে করছেন?
আমি মনে করি দেখেন, এটা গল্পের কথা না, যদি সঠিক পরিচর্যা এবং সঠিক দিক নির্দেশনা মেনে যদি আপনি আঙ্গুর চাষ করেন, তাহলে আমি মনে করি যে খরচপত্র সমস্ত কিছু, কারণ প্রথম বছরে যাই খরচ হবে সেটা হয়ে যাবে, দ্বিতীয় বছরে কোনো খরচ নাই। সেখান থেকে আমি মনে করি যে সমস্ত কিছু বাদ দিয়ে আপনার একটি আঙ্গুর বাগান থেকে, 1 বিঘা আঙ্গুর বাগান থেকে 5 লক্ষ টাকা অনায়াসে আপনি আয় করতে পারবেন।
অনায়াসে সম্ভব।
জি
কারণ হচ্ছে আপনার খরচ যেটা সেটা তো শুধু প্রথম বছরেই হবে, দ্বিতীয় বছরে শুধু পরিচর্যা খরচ, একটু সার, একটু সেচ, এই তো একটু কীটনাশক, এই ছাড়া তো তেমন কিছু নাই।
জি, পরিচর্যা খরচ, রাইট। জি না, তেমন কিছু না।
আর স্ট্রাকচারের যে গঠন সেটা তো একবারে হয়ে গেল, এটা থাকবে একটানা কত বছর থাকতে পারে?
এটা একটানা দেখেন, বাইরের দেশে আমরা দেখেছি যে আঙ্গুর গাছ দিয়ে কিন্তু আপনার খাট তৈরি করে।
আচ্ছা,
যেমন ইতালিতে আমরা দেখেছি মোটা মোটা আঙুরের গুঁড়ি দিয়ে, এই দেখেন 7 মাস বয়সে কি মোটা আঙুর গাছ হয়ে গেছে।
হুম হুম
এখানে আঙুর গাছটা আপনার 20 বছর 25 বছর পর্যন্ত হয়ে থাকে।
আচ্ছা, তাহলে আপনি একবার রোপণে একটানা 20-25 বছর আঙুর খেতে পারবেন, বিক্রি করতে পারবেন।
জি জি জি,
সর্বশেষ আমাদের দর্শকদের কিছু বলবেন আঙুর চাষ নিয়ে?
হ্যাঁ অবশ্যই দর্শকদের বলবো, দেখেন বর্তমানে যে পরিমাণ আঙুর চাষ হচ্ছে, তবে আমরা সবাই মিলে যারা নতুন উদ্যোক্তা আছে আমরা সবাই মিলে আঙুর চাষ করি, আমরা আমদানি নির্ভরটা কমাই অন্তত। কারণ যেভাবে আমাদের দেশে আঙুরটা ফলতেছে, আশা করি একদিন এদেশে যেমন আমরা দেখেছেন যে বিগত সালগুলো কাটিমন আম, তারপরে আপনার পেয়ারা, এগুলো কিন্তু আমরা বাণিজ্যিকভাবে সফল হয়েছি।
হয়েছে,
মালটা কমলায় কিন্তু আমরা সফল, ড্রাগনে সফল। সেখানে যদি আজকে আমরা যদি এই আঙুরে সফল হয়ে যেতে পারি, এখনো আমি কোনো বাগানিকে সফল বলবো না, কারণ এখনো পর্যন্ত ওই রকম পরিচর্যা বা আমাদের জ্ঞানটা কিন্তু ওইভাবে আসে নাই।
এখনো আমরা শিখছি সবাই।
শিখতেছি, এই শিখার কিন্তু শেষ নেই, এর ভিতর থেকে কিন্তু কিছু বাগানই সফল হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ধীরে ধীরে।
জি, তাদের দেখে কিন্তু আমার খুব ভালো লাগতেছে। আজকে আমার হাত ধরে কিন্তু আমি মনে করি বাংলাদেশে 200-100 বিঘে কিন্তু অলরেডি চাষ হয়ে গেছে, বাংলাদেশে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। অনেক বাগানে আমার কাছ থেকে চারা নিয়ে বলতেছে আমি বাইরের দেশ থেকে, ইউক্রেন থেকে নিয়ে আসছি, কেউ বলে লন্ডন থেকে নিয়ে আসছি। আসলে এগুলো তো বাস্তব কোনো ভিত্তি নাই, কারণ আমাদের মতো চাষির হাত ধরে কিন্তু সারা বাংলাদেশে এই আঙুর বাগান ছড়িয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, আজকে আমরা কথা বলছিলাম মোল্লা নার্সারির ওনার হচ্ছে সাদ্দাম মোল্লা ভাইয়ের সাথে, এবং ওনাদের কাজই হচ্ছে সবসময় বিদেশি যে ফলগুলো রয়েছে সেগুলো সংগ্রহ করা, সেগুলার বিস্তার লাভ করে দেওয়া। যেরকম আমরা এরকম যদি ফলের কথা বলতে চাই, শরীফা, আনার, তারপর হচ্ছে কাটিমন আম, এছাড়া হচ্ছে আপনার আমরা আলু বোখারা পেয়েছি, আপেল নিয়ে ওনারা কাজ করেছেন। তো আঙুর নিয়ে ওনারা দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছেন। ওনাদের হাত ধরে বাংলাদেশে আরও বেশি বাগান এরকম সম্প্রসারণ ঘটুক এবং বিদেশি যে ফলগুলো রয়েছে সেগুলোর উপরে আমাদের আমদানি নির্ভরতা কমে যাক, বিদেশি ফল আমরা দেশে উৎপাদন করি, আমাদের দেশের টাকা দেশে রাখি, এমন একটা শুভকামনা এবং এমন একটা ইচ্ছা শক্তি আমাদের মধ্যে থাকুক, সেরকম একটা ব্যাপার নিয়ে আমরা এগোতে থাকি। আমরা সবাই চেষ্টা করি মোটামুটি যেন আমাদের নিজের দেশেই আমরা বিদেশি ফল উৎপাদন করে আমাদের দেশের টাকা দেশে আমরা রাখতে পারি।
রাইট।
হ্যাঁ, ধন্যবাদ ভাইজান, ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
জি, আপনাকেও ধন্যবাদ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওকে, ওয়ালাইকুম আসসালাম।